আচ্ছা, মাসের শেষে যখন বেতনের টাকাটা হাতে আসে, সবার আগে মাথায় কি আসে? এই বিলটা দিতে হবে, ওই খরচটা মেটাতে হবে, তাই না? কিন্তু জানেন, এমন কিছু মানুষও আছেন যাদের মাথায় কিন্তু একদম অন্যরকম একটা চিন্তা খেলে যায়। তারা ভাবেন, এই টাকাটা দিয়ে কিভাবে আরও টাকা বানানো যায়। আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। দেখব কিভাবে এই ছোট্ট একটা মানসিকতার পার্থক্যই কাউকে সারা জীবন শুধু টিকে থাকার লড়াই আটকে রাখে আর অন্য কাউকে নিয়ে যায় আর্থিক স্বাধীনতার দিকে।
তো চলুন এমন একটা প্রশ্ন দিয়ে শুরু করি যেটা মনে হয় আমাদের সবারই খুব পরিচিত। টাকা পয়সার চিন্তাটা কেন এত বেশি স্ট্রেসফুল, কেন এত চাপ তৈরি করে? আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু আমাদের ব্যক্তিগত দুশ্চিন্তা না, এর পেছনে একটা গ্লোবাল রিয়ালিটি আছে যা আমরা হয়তো অনেকেই খেয়াল করি না।
ব্যাপারটা হলো, আমরা সবাই যেন একটা অদৃশ্য আর্থিক চাপের সাগরে ভাসছি। আর এই চাপটা কিন্তু কোনো একটা দেশ বা সমাজে আটকে নেই, এর ঢেউ আছড়ে পড়ছে পৃথিবীর প্রায় সব কোনায়। চলুন কয়েকটা অবিশ্বাস্য ডেটা দেখি, তাহলেই এই চাপের আসল চেহারাটা বোঝা যাবে। সতেরো ট্রিলিয়ন ডলার, মানে সংখ্যাটা এত বড় যে ঠিকমতো কল্পনা করাও মুশকিল। আর এটা কি জানেন, এটা হচ্ছে শুধু আমেরিকার সাধারণ পরিবারগুলোর ঋণের পরিমাণ। একবার ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে ধনী দেশেও যদি এই অবস্থা হয়, তাহলে বাকিদের অবস্থাটা কি? আর এই আর্থিক চাপের গভীরতাটা ঠিক কতটা, সহজেই বোঝা যায়। এখন এই স্লাইডটা একটু দেখুন, একটা অবাক করার মতো জিনিস চোখে পড়বে। আর্থিক চাপের ধরনটা হয়তো এক এক জায়গায় এক এক রকম, কিন্তু চাপটা কিন্তু সবখানে আছে। যেমন ধরুন, একদিকে বাংলাদেশে লাখ লাখ মানুষ মাত্র দুশো বিশ ডলারের মতো গড় মাসিক আয় দিয়ে টিকে থাকার জন্য রীতিমতো সংগ্রাম করছে। আবার অন্যদিকে আমেরিকায় প্রতি বছর সাড়ে সাত লাখের বেশি মানুষ নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হচ্ছে। আর তাদের ক্রেডিট কার্ডের দেনা, সেটা এক ট্রিলিয়ন ডলারও ছাড়িয়ে গেছে। মানে গল্পটা দুই দেশে দুই রকম, কিন্তু মূল সমস্যাটা কিন্তু একই, চাপ। আর এই চাপ থেকে বের হওয়ার পথটাই তো আমাদের খুঁজে বের করতে হবে, তাই না?
তাহলে প্রশ্ন হল, এই যে বিশ্বজুড়ে একটা চাপ, এখান থেকে বেরোনোর উপায়টা কি? মজার ব্যাপার হলো, উত্তরটা কিন্তু কোনো জটিল ইকোনমিক থিওরিতে লুকিয়ে নেই, বরং লুকিয়ে আছে আমাদের চিন্তার পদ্ধতির মধ্যে। মানে টাকা হাতে এলে আমরা কি ভাবি? এটা শুধু খরচ করার জন্য একটা জিনিস, নাকি এটাকে কাজে লাগিয়ে সম্পদ বাড়ানোর একটা টুল? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু আসল পার্থক্যটা তৈরি হয়ে যায়।
এই একটা বাক্য, এটাই কিন্তু আজকের পুরো আলোচনার মূল কথা। এটা জাস্ট একটা কোটেশন না, এটা আসলে দুটো আলাদা পৃথিবীর ছবি। একদল মানুষ টাকাকে দেখে শুধু বর্তমানের প্রয়োজন মেটানোর একটা উপায় হিসেবে, আর অন্য দল, তারা টাকাকে দেখে ভবিষ্যতের সম্পদ তৈরির একটা বীজ হিসেবে। দারুণ না ব্যাপার? এই যে দুটো মানসিকতা, চলুন একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে আছে খরচের চিন্তা, যার ফোকাস হল টাকা খরচ করা আর লক্ষ্য হল কোনো মতে টিকে থাকা। এটা একদম শর্ট টার্ম একটা ভিউ। আর অন্যদিকে বিনিয়োগের মানসিকতাটার ফোকাস হল টাকাকে বাড়ানো, লক্ষ্য হল সমৃদ্ধি, আর এটা পুরোপুরি একটা লং টার্ম গেম। একটা হলো ভোগ করা, আরেকটা হলো নির্মাণ করা। এখন প্রশ্ন হল, এই নির্মাণের পথে হাঁটার জন্য বাস্তবসম্মত কৌশলটা কি?
ওকে, তো মাইন্ডসেটের কথা তো অনেক হলো। এবার চলুন একটা একদম বাস্তবসম্মত প্র্যাকটিক্যাল কৌশলের দিকে যাই। এই যে বিনিয়োগের মানসিকতার কথা বলছি, এটাকে প্রতিদিনের জীবনে অ্যাপ্লাই করা যাবে কিভাবে? এর জন্য একটা খুবই সহজ কিন্তু অবিশ্বাস্য রকম পাওয়ারফুল একটা ফ্রেমওয়ার্ক আছে। এটাকে বলা হয় এক তৃতীয়াংশ নিয়ম বা the one third rule.
নিয়মটা কিন্তু একদমই সহজ, যে কেউ এটা ফলো করতে পারবে। আইডিয়াটা হলো, আপনার ট্যাক্স দেওয়ার পর যে টাকাটা হাতে থাকছে সেটাকে জাস্ট সমান তিনটা ভাগে ভাগ করে ফেলা। কোনো কঠিন ক্যালকুলেশন নেই, কিছু নেই। এটা আসলে আপনার টাকাকে ডিসিপ্লিনের মধ্যে আনার একটা খুব পরিষ্কার আর এফেক্টিভ। এই যে দেখুন, চার্টটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আপনার ইনকামকে সমান তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক ভাগ যাচ্ছে আপনার অতীতের দেনা শোধ করতে, মানে ঋণ পরিশোধে। আরেক ভাগ যাচ্ছে ভবিষ্যতের জন্য, মানে সেভিংস আর ইনভেস্টমেন্টে। আর বাকি এক ভাগ থাকছে বর্তমানের জন্য, মানে আপনার প্রতিদিনের জীবনযাত্রার খরচের জন্য। এর সবচেয়ে সুন্দর দিকটা হলো এর ব্যালেন্সটা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, কোনোটাকেই কিন্তু অবহেলা করা হচ্ছে না।
এখন মনে হতে পারে, আরে এ তো একটা সিম্পল নিয়ম। কিন্তু মজার ব্যাপার হলো, এই সহজ দেখতে নিয়মটার পেছনে কিন্তু বেশ গভীর ইকোনমিক আর ম্যাথমেটিক্যাল যুক্তি আছে। এটা এমনি এমনি বলা কোনো কথা না, এর একটা সলিড সায়েন্টিফিক ভিত্তিও আছে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো, এই নিয়মটা শুধু মুখের কথা না, এটা ম্যাথামেটিক্যাল মডেলিং দিয়ে ভেরিফাই করা একটা ফ্রেমওয়ার্ক। মানে গবেষকরা বিভিন্ন ফিনান্সিয়াল সিচুয়েশন সিমুলেট করে দেখেছেন যে লং টার্মে সবচেয়ে স্টেবল আর লাভজনক রেজাল্ট তখনই আসে যখন ইনকামকে ঠিক এইভাবে ব্যালেন্স করে ভাগ করা হয়। তো এর পেছনের সায়েন্সটা ঠিক কিভাবে কাজ করে, চলুন দেখি। প্রথমত, এটা আপনার টাকার ইউটিলিটি ম্যাক্সিমাইজ করে, মানে নিশ্চিত করে যে প্রতিটা টাকা থেকে আপনি সর্বোচ্চ ভ্যালু পাচ্ছেন, কিছুটা এখনকার জন্য, কিছুটা ভবিষ্যতের সিকিউরিটির জন্য। দ্বিতীয়ত, এটা আপনার রিস্ক কমায়, একটা সেফটি নেটের মতো কাজ করে। তৃতীয়ত, গেম থিওরির দিক থেকে দেখলে এটা একটা স্টেবল স্ট্র্যাটেজি। আর সবশেষে, এটা বিহেভিয়ারাল ইকোনমিক্সের প্রিন্সিপলও ফলো করে, মানে আমাদের হুট করে আবেগ দিয়ে সিদ্ধান্ত নেওয়ার যে প্রবণতা, সেটাকে কন্ট্রোল করে একটা যুক্তির পথে রাখে। আর এগুলো কিন্তু শুধু থিওরির কথা না, এর বাস্তব প্রমাণও আছে। স্ট্রেস টেস্টে দেখা গেছে, যারা এই নিয়মটা ফলো করে তাদের লোন ডিফল্ট করার ঝুঁকি চল্লিশ পার্সেন্ট কমে যায়। ভাবা যায়? শুধু তাই না, তারা অন্যদের চেয়ে পঁচিশ পার্সেন্ট দ্রুত নিজেদের ঋণ থেকে মুক্ত করতে পারে। এই নাম্বারগুলোই কিন্তু বলে দেয় এই সহজ দেখতে নিয়মটা আসলে কতটা পাওয়ারফুল।
কিন্তু আমরা তো সবাই জানি যে রিয়েল লাইফ সব সময় বইয়ের নিয়মে চলে না, তাই না? জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে। তাই এই নিয়মটাকে একটা কঠিন খাঁচা হিসেবে না ভেবে এটাকে নিজের জীবনের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নেওয়াই হলো আসল বুদ্ধির কাজ। চলুন দেখি এই পাওয়ারফুল নিয়মটাকে কিভাবে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায়। এখানে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, এই ওয়ান থার্ড রুল একটা শক্তিশালী বেসলাইন, এটা কোনো জেলখানা না। জীবনের অনিশ্চয়তার সাথে তাল মেলানোর জন্য এখানে অ্যাডজাস্টমেন্টের সুযোগ আছে। আর এই ফ্লেক্সিবিলিটি কিন্তু এর সবচেয়ে বড় শক্তি। যেমন ধরুন, কয়েকটা উদাহরণ দেখি। যদি ইনকামে অনেক বেশি অনিশ্চয়তা থাকে, মানে আয়টা যদি ফিক্সড না হয়, তাহলে সেভিংসের পরিমাণটা তেত্রিশ পার্সেন্টের চেয়ে একটু বাড়িয়ে একটা বড় সেফটিনেট তৈরি করা যেতে পারে। আবার ধরুন শেয়ার মার্কেট খুব অস্থিতিশীল, তখন ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজিটা একটু কনজারভেটিভ করা যেতে পারে। মূল কথাটা হলো, নিয়ম থেকে যখনই একটু সরা হচ্ছে, সেটা যেন ভেবেচিন্তে হয়, একটা নির্দিষ্ট প্ল্যান মাফিক হয়, হুট করে বা এলোমেলোভাবে নয়। তো আজকের আলোচনা শেষ করার আগে চলুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। আমাদের ফিনান্সিয়াল সিস্টেমটা কিন্তু আমাদের জীবনকে চালায়। প্রশ্ন হল, সেই সিস্টেমের কন্ট্রোলটা কার হাতে? পরিস্থিতির হাতে নাকি নিজের হাতে? খরচের মানসিকতা আমাদের পরিস্থিতির দাসে পরিণত করে, আর বিনিয়োগের মানসিকতা ওটা আমাদের হাতে তুলে দেয় নিয়ন্ত্রণের চাবি। এখন সিদ্ধান্তটা কিন্তু আমাদেরকেই নিতে হবে।